এত মানুষের জীবন দিল এই ভাষার লাইগা, কি দরকার আছিল এই ভাষা? কি কষ্টটাই করলো ভাষার লাইগা? এই ভাষা গো বাংলাদেশ ছাড়া আর কোনো জায়গা চলে না রে আল্লাহ, কি দেশে পাঠাইলি? লম্বা লম্বা পাঞ্জাবি পিন্ধে কয় সগোল মোগল কয়া কই করে আমরা বয়া তাই এক আঙ্গ মুখ মাফি, আমি কই, তুই চোখ মাফি, তোর চোখ মাফি, তোর পাও মাফি, তোর সব মাফি। ওই সকল তুই সকল আঙ্গ ভাষায় বোঝে না, তাহলে হেড আঙ্গ বুঝছে লাভ আছে? বাংলা কো, তুই বাংলা কো, আমরা বাংলা কই। কত ফ্যান ফ্যান কইরা পরে জায়গা।